সাতোশির নতুন প্রজেক্টে কিভাবে জয়েন করবেন, ঠিক আছে? সর্বপ্রথম satoshi অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে নিচে দেখেন যে প্রজেক্ট লেখা আছে, এই যে প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন উপরে চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আছে পার্টিসিপেট, এই পার্টিসিপেটে ক্লিক করবেন। ক্লিক করেই ক্লোজ, অলরেডি এর কাজ শেষ, পার্টিসিপেট আমাদের হয়ে গেছে। তো এখন আমরা হয়ে যাওয়ার পরে যে হোমে আসলাম, হোমে আসার পরে এই যে এখানে এখন মাইনিং শুরু হয়ে গেছে। এইটা 1 মাস 30 দিন 35 দিন মাইনিং করতে দিছে। সবাই শুরু করে দেন যেভাবে দেখাই দিলাম। আর ওজি যে টোকেন আছে, ওজি টোকেনের লিঙ্ক ভেরিফাই করতে হবে 30 তারিখ পর্যন্ত মেয়াদ, 30 তারিখ পরে কিন্তু হবে না, তাড়াতাড়ি করে নেন। হ্যাঁ, যারা যারা করে নেই এখনও। তো ভালো থাকবেন।